আর আমাকে দেখাস না ভাই, আমি আর কমে দিতে পারছি না, কারণ এত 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 কমে কালেকশন দিয়ে ফেলেছি যে এখন আমি আর মানুষকেও মানে কোনো ভালো কালেকশন আসলে বোঝাতেই পারি না যে এটা বেস্ট কোয়ালিটি, এটা কমা কোয়ালিটি, ঠিক আছে? কেন না বোঝাতে পারি না, কমা বলে কিছু হয় না, যেমন দাম তেমন জিনিস। এবার কথাটা হলো, এই কথাটা কেন বলছি, জাস্ট তোমরা প্রথমেই দেখো যে আজকের এই কালেকশনটা পুরোটাই ওপেন বর্ডারের মধ্যে এত সুন্দর সুন্দর কালার রয়েছে তোমাদের কাছে। আমি একটা একটা করে কালার খুলে দেখাই আর তার সাথে তোমাদের দামটাও বলে দেবো। তার আগে একটাই কথা সবার আগে, সেটা হলো প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করবে, যেই বুকিং নাম্বারটা ক্যাপশনে দেওয়া রয়েছে বুকিং নাম্বার বলে সেখানেই বুকিং করবে। অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পরেই পেমেন্ট ডান করবে। আর অবশ্যই বাড়িতে পার্সেল আনবক্সিং করে তারপরে পার্সেল মানে সরি বাড়িতে পৌঁছানোর পর বা ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আজকে আমি তুতলে আছি কথাতে, ঠিক আছে? প্রথমে শাড়িটা দেখে নাও, এরকম এক্সক্লুসিভ কালেকশন সত্যি বলছি দেখাই যায় না। দেখো এখন পুজো চলে আসছে, ঠিক আছে? এখন আর কোনো কথা নেই, আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ যতই থাকুক না কেন, আমরা একটা ওই চারটে দিনের জন্য সারাটা বছর ওয়েট করি, আর সেই দিন চারটে দিন আমাদের ঘরে এখন আসতে চলেছে, মানে আমাদের এখন আসতে চলেছে। তো সেখানে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করবো না যে থাক এই বছর এই কালেকশন নেবো না এই কালেকশন। হ্যাঁ কম্প্রোমাইজ করতাম যদি শাড়িটার দাম হয়ে যেত আকাশ ছোঁয়া, অবভিয়াসলি সবাই কম্প্রোমাইজ করতো, কিন্তু Papai Saree House যবে থেকে এসছে আমার মনে হয় না কেউ কম্প্রোমাইজ করে আজকালকার মানে কালেকশনে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর পাড়ের ডিজাইন, যেগুলো সত্যি কথা বলে পুরো সেলিব্রিটি কালেকশন বলতে পারো, সেই কালেকশন তোমরা আজকে পাচ্ছ এমন এমন কিছু দামে। সত্যি কথা বলতে এইসব দামে জোটে না, কোথাও জোটে না, ঠিক আছে? সত্যি কোথাও কোথাও জোটে না। তো এই জন্যই মানুষ এখন আর কোনো রকম কম্প্রোমাইজ করে না, আমিও করি না সত্যি কথা বলতে। আমি এখন যা ভালো লাগে সেটাই নিই নি, কিন্তু বেশি কম দামেরই নিই, কারণ খুব একটা বাজেটের কালেকশন নেওয়া মানে হলো জিনিসটা ঘরে পড়ে থাকা। চলো, this is the blouse piece. Blouse পিসটা জাস্ট দেখো, পুরো বর্ডারটাই রয়েছে যেটা হাতায় রয়েছে, এন্ড তার সাথে রয়েছে তোমাদের পুরো বডিটা কিউট করা একটা ডিজাইনের মধ্যে তোমাদের বডির ডিজাইনটা দিয়ে দিয়েছে, অসাধারণ একটা লুকিং এ যাচ্ছে। এন্ড শাড়িটা ভীষণ লাইট ওয়েট, ঠিক আছে? এরকম একটা ডিজাইনের মধ্যে মানে এরকম একটা কাজের মধ্যে সত্যি বলছি শাড়ি দেখানো কি বলবো মানে আমার আর কিছু বলার নেই। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার শুধু কালার দেখাই তোমাদের, এত সুন্দর সুন্দর কালার এসেছে, মানে আমার মনে হয় বেশি বক বক না করে শুধু কালারে ফোকাস করাটাই বেটার। কারণ এই যে পাড়ের ডিজাইনটা তোমরা দেখছো, পুরো পাড়টাই কিন্তু তোমাদের রয়েছে রোজ গোল্ড জারির মধ্যে, তার সাথে তোমাদের রয়েছে কি জানো, এত সুন্দর পাড়ের সাথে তোমাদের রয়েছে এত সুন্দর সুন্দর বিউটিফুল ডুয়েল টোনের কালার অপশন। আর সবগুলো ডিজাইন তোমরা একই পাচ্ছ, শুধুমাত্র কালার আলাদা পাচ্ছ, ঠিক আছে? কালার অপশন খুব সুন্দর সুন্দর, একদম বেছে বেছে মানে নিখুঁত নিখুঁত কালার তোমাদের জন্য আমি হাজির করেছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মাস্টার্ড ইয়েলোর সাথে, মানে এটা অনেকটা চন্দনী যে টাইপস এর কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা, এন্ড তার সাথে তোমাদের সেম বর্ডার। আমি অনেক সিল্ক সেল করি, বাট আমার মনে হয় আমি এই রকম টাইপের সিল্ক কমই সেল করি, এরকম ডিজাইন আমার ঘরে আসেই না। তো যখন এসে পড়েছে তাহলে আমি এই শাড়িটা নিয়ে কোনো রকমই লুকিয়ে রাখার চেষ্টা করছি না, আমি একদম তোমাদের কাছে প্রেজেন্ট করে দিয়েছি। এত সুন্দর আঁচল, এত সুন্দর পাড়, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, আমি কেন তোমাদের কাছে লুকাবো? জাস্ট কালার দেখো, ফুল লুকিংটা জাস্ট দেখো, মানে এইরকম শাড়ি, এইরকম কালার অপশন আর এইরকম দামে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। সবাইকে একটাই অনুরোধ, সেটা হলো ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এটা মানে আমার রিকোয়েস্ট বলতে পারো, এটা কোনো রকম জোর জবরদস্তি নেই। হ্যাঁ, বাট ভালো লাগলে শেয়ার করো। আর যারা এখনো ফলো করোনি চট জলদি করে নাও নতুন নতুন আপডেটের জন্য, কারণ পুজো আসছে, শুধুমাত্র যে নতুন কালেকশনের আপডেট সেটা না, তার সাথে তোমাদের জন্য অনেক অনেক সারপ্রাইজ রয়েছে, যেই সারপ্রাইজটা কিন্তু তোমরা এবার পুজো না আসলে জানতে পারবে না। তো অবশ্যই বলবো ওয়েট করো, পেজটা ফলো রাখো, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালারটা, একদম পেস্তা গ্রিনের মধ্যে অ্যাকোয়া গ্রিন কালার, মানে ভীষণ সুন্দর। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে কফি পার্পেলের মধ্যে, ওয়াও সি the colour. আর তোমরা সবাই জানো আমার সিরিজে এই কালারটা থাকবে না সেটা হতেই পারে না। আমি মানে এই শাড়িটার কালারটা এতটাই ভালোবাসি, এই কালারটাকে, যে আমি জামদানি থেকে শুরু করে সব কিছুতে এই কালারটা করিয়ে ফেলেছি, কারণ এই কালারটা এতটা ডিমান্ডিং, কেন আমি করাবো না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে। চলো এবার হচ্ছে তোমাদের দাম বলার পালা, ঠিক আছে? পুরো শাড়িটা দেখে নাও, দামটা এবার শুনে নাও। দাম যাচ্ছে শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ কততে জানো? শুধুমাত্র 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 ছশো নিরানব্বই টাকা দিয়ে দিলে কেমন হয়? মাত্র ছশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি। চলো আজকে তোমাদের দিয়ে দিচ্ছি six double nine free shipping all over India, মাত্র ছশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন। এর থেকে বলার কিছু নেই, I am speechless. আমি শুধু এইটুকুই বলতে পারি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর কালেকশনটা নিলে অবশ্যই নিয়ে নাও, এক ঘন্টার মধ্যে নাহলে সোল্ড আউট হয়ে যাবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।